আজকে মনে হচ্ছে রোদ ওঠার কোনো সম্ভাবনা নেই, সকাল থেকেই এরকম মেঘলা। তো মিছরি এই যে সকালবেলা জামা কাপড়গুলো কাচা হয়েছে, এগুলো ভাবছি কি ঘরেই নেড়ে দিই, কারণ আজকে বাইরে দিলে আবার হঠাৎ করে কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই। তো এখানে ঘরে এই যে দড়িটা আছে, এই দড়িটাই মেলে দিই, রোদ যদি ওঠে তখন আবার পরে দেওয়া যাবে। এখন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা ভালো লাগছে, আর বৃষ্টি হলে না ওয়েদারটা ঠান্ডা থাকে বলে আমার শরীরটাও দেখি ভালো থাকে। আর যেদিনই দেখি রোদ ওঠে সেদিনকেই না মানে খুব গরমে আমার শরীরটা খুব খারাপ লাগে, ভীষণ দুর্বল লাগে। মানে সেদিন থেকে সকালের যে চাপটা, মানে যেদিন রোদটা ওঠে সেদিন সকালের চাপটা না নিতে পারি না, মানে শরীরটা এতটা দুর্বল লাগে। মানে সকালবেলা মিছরিকে সব কিছু করানো, তার সাথে রান্না বান্না, মানে কি বলবো সকালবেলাটা কি বলবো একটা যুদ্ধ আর কি। তো এই যুদ্ধটা করতে গিয়ে এই রোদ উঠলে ভীষণ কষ্ট হয় আমার শরীরে। তো আজকে যেমন হচ্ছে মেঘলা মেঘলা, তো আজকে দেখো শরীরটা বেশ আমার ভালো লাগছে। রান্না বসিয়েছি, আজকে হচ্ছে চাল কুমড়ো করব, তো বাবার জন্য নিরামিষ করে করব, আর আমাদের ইচ্ছা আছে মাছের মাথা দিয়ে করব। মিছরি বাবা মাছ ওই বাজারে গেল মাছ আনতে, তো দেখি কি মাছ নিয়ে আসে, মাছের মাথা দিয়ে করার ইচ্ছা আছে। আর এই যে এদিকে ইনি ঘুম থেকে উঠে পড়েছে, তো আমি আসলাম একটুখানি যে বিলাতি ধনে পাতা হয় না, এই যে এখানটায় কত বিলাতি ধনে পাতা হয়েছে, বিলাতি ধনে পাতা একটু নেবো বলে, ওই যে বাবার জন্য যে নিরামিষ করে করব চাল কুমড়োটা, ওইটাতেই হচ্ছে একটুখানি ধনে পাতা দেবো, সেই জন্য হচ্ছে ধনে পাতাটা নিতে আসলাম। কিন্তু ইনি ঘুম থেকে উঠে পড়লেন, এনাকে নিয়েই আসতে হলো। অল্প কয়েকটা তোলার সুযোগ পেলাম, কারণ ইনি ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছে, এনাকে কোলে নিয়ে তুলতে পারছি না। তো যাই হোক, এই কটাতেই হয়ে যাবে অল্প একটু তরকারি। মাম্মা গুড মর্নিং বলো, গুড মর্নিং, হাই, একটু হাই করো, একটু হাই করো, হাই করো। সবে ঘুম থেকে উঠলো তো এখনো মুডটা ভালো নেই আর কি, মুডটা এখনো ঠিক হয়নি। হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন একটি ব্লগে স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো চলো রান্নাবান্না করা যাক। আর মিছরি ঘুম থেকে উঠে গেছে, এখন হচ্ছে আমার লড়াই। আসলে কি বলতো, সকালবেলা যদি মাছটা কেনা থাকে না, আজকে মাছালা আসেনি, মাছালাটা সকালে সকালে আসে, তো মাছ কেনা থাকলে এতক্ষণে আমার অনেকটা রান্না হয়ে যেত। মাছের জন্য আমি ওয়েট করে রয়েছি, কারণ নিরামিষ রান্না বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। তো মাছের জন্য হচ্ছে আমার আজকে দেরি হবে। সকালবেলা মিছরি তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আমার একটাই অসুবিধা হয়, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে যাওয়ার পরেই ওকে খাওয়ানোর কথা চিন্তা করতে হয়। আর ওকে খাওয়াবো মানে ওর খাবার তৈরি করব, তারপর ওকে খাওয়াতে গেলে অনেকটা সময় লাগে, মোটামুটি আধ ঘন্টা তো লাগবেই। তো আমার এদিকে রান্না বান্না কমপ্লিট না হলে না মাথায় একটা চাপ থাকে, কারণ ওকে খাওয়ানোর পর ওর আবার ঘুম পেয়ে যায়, ওকে স্নান করানো থাকে। তো এই দিকটা রান্না বান্না কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি শান্তি পাই না। তাই ও যদি দেরি করে ঘুম থেকে ওঠে তাহলে আমার সেটা খুব ভালো হয় আর কি, মানে আমি ওদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যায়, তারপর ওকে খাওয়াতে বসি, তারপর ওর কাজগুলো করি। আজকে সকালে অনেকটা টাইম নষ্ট হয়েছে, কারণ মাছ আনতে অনেকটা দেরি হয়েছে, মিছরির বাবা এখন মাছ নিয়ে আসলো, তো সেই জন্য অনেকটা টাইম আমার নষ্ট হয়ে গেছে। তো এরপরে মনে হচ্ছে ভীষণ যুদ্ধ বাঁধবে, কারণ এরপরে যখন তাড়াহুড়ো বাঁধবে না তখন আমি কোনটা ছেড়ে কোনটা করব বুঝে উঠতে পারবো না। তো দেখতেই পাচ্ছ দুটো মাথা এনেছে। দুটো মাথা মানে একটাই মাথা, গোটা মাথার কি কাটা রয়েছে, তো এই মাথাটা দিয়ে চাল কুমড়োটা করা যাবে, ভালোই হয়েছে। কাতলা মাছ এনেছে আজকে, কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়ো করব। আর জানো তো মিছরি একা একা বসে কিছুতেই খেলা করতে চায় না, মানে ও যদি অন্য বাচ্চাদের মতো হতো, ওর বয়সের বাচ্চারা কিন্তু একটু একা একা বসে খেলাধুলা করে, কিন্তু ও সেটা করে না। ও হয় আমার কোলে থাকবে, আর না হলে ও খেলাধুলা করবে, সেখানে আমাকে বসে থাকতে হবে। তো বসে না থাকলে ওকে কোলে নিয়ে থাকতে হবে। এই জন্যই হচ্ছে ও জেগে থাকলে আমার কাজের খুব মুশকিল হয়। ও যদি ঘুমাতো আমার কাজের কোনো সমস্যাই হতো না। তো এই জন্য হচ্ছে আমি না ও জেগে থাকলে কাজ করে উঠতে পারি না, কেউ যদি না ধরে খুব মুশকিল হয়। কেউ কখনো অনেক সময় ব্যস্ত থাকে, আবার অনেক সময় কি হয় কারোর কাছে ও থাকতেই চায় না, মানে তখন আমার কাছেই থাকবে, তখন বাধ্য হয়ে ওকে নিয়ে রান্না করতে হয় আমাকে। তো এখন যাই হোক ও গেছে ঠাকুর ঘরে দাদুর সাথে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নেওয়ার চেষ্টা করছি। ঘড়িতে প্রায় দশটা বাজতে গেল, এখনও মেয়ের খাবার বসাতে পারলাম না, মেয়েটাকে খাওয়াতে পারলাম না। মানে এই দিকটা করতে গেলে মিছরির একটু অনিয়ম হয়ে যায়, আর ওর টাইমে যদি আমি করাতে যাই তাহলে আমার কাজ বাজে সব উল্টোপাল্টা হয়ে যাবে। যেহেতু এদিকে রান্নাটা কিছুটা না করে দেখবে রান্না করতে করতে না ফেলে রেখে যাওয়া যায় না, মনে হয় যেন আরেকটু করে নিই আরেকটু করে নিই, এরকম করতে করতে সবটাই হয়েই যায়। তো এই জন্য আর কি ওর একটু দেরি হয়ে যায়, ওর একটু অনিয়ম হয়ে যাচ্ছে। তো কী আর করবো বলো, দুই দিকে এইভাবে তো তাল মিলিয়ে চলা সম্ভব না, কোনো একটা দিক তো অনিয়ম হবেই। আর বাড়িতে যদি বাচ্চা ধরা সেরকম লোকজন না থাকে তাহলে কাজকর্মে সত্যি খুব মুশকিল হয়। যেহেতু আমাদের বাড়িতে এখন আমার শ্বশুরমশাই ছাড়া আর কেউ নেই, একজনের ওপর ডিপেন্ডেড, তো শ্বশুরমশাই তো সবসময় ধরতে পারে না, ওনারও পার্সোনাল কাজকর্ম থাকে, তাছাড়াও পুজো দেওয়া আছে, তো যখন পুজো দিতে যায় তখন ওকে ধরতে পারে না। তো সেই জন্য আমাকে একাই সব কিছু সামলাতে হয়। যাদের বাড়িতে বাচ্চা সামলানো অনেক লোকজন থাকে না বাচ্চা সামলানোর জন্য, তো তাদের খুব সুবিধা হয়, তারা কিন্তু নিজের ইচ্ছা মতো কাজকর্মগুলো করতে পারে।
মিছরিকে সামলে সংসারের সমস্ত কাজকর্মগুলো করতে গিয়ে আমার একটু অসুবিধা হচ্ছে। তবে অনেকে মনে করছে আমাকে এভাবে শায়েস্তা করতে পারবে, মানে সবটা আমার ঘাড়ে চাপিয়ে রেখে ভাবছে যে শায়েস্তা করা যাবে, কিন্তু সত্যি কথা বলতে না আমি এতে শায়েস্তা হই না, কারণ আমার ভীষণ মনের জোর জানো তো। আর আমার মনের জোরের কাছে না সকলের শায়েস্তা করার পরিকল্পনাটাও হেরে যাবে। আসলে মিছরি যদি না থাকতো বা মিছরি হওয়ার আগে কিন্তু এই সমস্ত কাজ আমার কাছে কিচ্ছু ছিল না, কিচ্ছু না, সারাদিন আরামসে আমি এই সমস্ত কাজ করে বসে থাকতে পারতাম। কিন্তু এখন আমার কাছে সংসারের কাজটা বরঞ্চ অনেক ছোট, মিছরির কাজগুলো কিন্তু অনেকটা বড়, মিছরির পিছনে খাটনিটা অনেকটা বেশি। সত্যি কথা বলতে সবার নিয়মে চলতে গিয়ে আমার মেয়েটার নিয়মটাই মানে আমার মেয়েটারই অনিয়ম হয়ে যাচ্ছে আর কি। যেহেতু সবাইকে সময় মতো খাবার দিতে হয়, মিছরির পাপার সকালের খাবারটা টাইমলি দিতে হবে, আমার শ্বশুরের দুপুরের খাবারটা কিন্তু টাইমলি দিতে হবে। সেই করতে গিয়ে মিছরিকে কিন্তু আমি টাইমলি সব কিছু করাতে পারছি না। যেহেতু মিছরি ছোটো, মিছরি কিন্তু বলবে না যে আমার অনিয়ম হচ্ছে, বা মিছরি বলবে না আমাকে টাইমলি খাবার দাও।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আবার একটু ডাল করছি। সকালবেলা আজকে ডাল করিনি, কারণ বাবা বললো যে সকালবেলা হচ্ছে আজকে যেহেতু ঝুলন শুরু, তো সেই জন্য হচ্ছে আর কি গোপালকে একটুখানি খিচুড়ি করে দেবে, তো ওই খিচুড়ি বললো বাবা দুপুরবেলা খাবে, তো সেই জন্য দুপুরে বাবার জন্য রান্না করতে হবে না। সকালবেলা বাবাকে হচ্ছে মিছরি পাপার জন্য ডালিয়া খিচুড়ি করে দিয়েছিলাম, ওটাই করে দিয়েছি, তো বাবা ওটা খেলো। তো দুপুরে হচ্ছে যেহেতু বাবা খাবে না ওই জন্য না আমি ডাল করিনি, যেহেতু মাছের ঝোল হচ্ছে তরকারি হচ্ছে, আমাদের আর ডাল লাগে না, সেই জন্য ডাল করিনি। এখন আবার বললো যে আমার শাশুড়ির দাদা আসবে, মানে আমার মামা শ্বশুর আসবে, তো সেই জন্য ভাবছি যে দুই তরকারি দিয়ে দেবো, মানে শুধু মাছের ঝোল আর হচ্ছে তরকারি, যে চাল কুমড়োর তরকারি করেছে ওটা দেবো, ডাল করিনি কেমন লাগছে, সেই জন্য আমি ভাবলাম যে ডালও একটুখানি করি। তো একবারে ফোড়ন দিয়ে একটু ডাল বসিয়ে দিলাম, মানে আজকে টক ডাল করছি না, এমনি মটরের ডাল করছি আর কি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল বসিয়ে দিয়েছি। এরকম করলে হয়, আমার ভাত হয়ে গেছে, ভাত নামাবো, আমার পা জড়িয়ে ধরেছে, দেখেছো? এই দেখো আমার ভাতটা হয়ে গেছে। ওকে জল খাওয়াতে গেছি, ভাতের সব ফ্যান পড়ে আমার অবস্থা দেখো, গ্যাসের অবস্থা। ভাতটা নামাবো, এদিকে এনার বায়না শুরু হয়ে গেছে, আমার কোলে উঠবে। আমি তোকে কোলে নিয়ে ভাত কি করে নামাবো বাবাই, দেখো তো কাণ্ড। দাঁড়া ভাতটা নামিয়ে নি। আমার শোনা, ওই যে তুমি বাসনগুলো বাসনগুলো ঠিক করো, যাও বাসনগুলো ঠিক করো, যাও ওই যে বাসনগুলো নামাও, বাসনগুলো নামাও, যাও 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 মা, বাসনগুলো নামাও। এখন শুনবেই না কোনো কথা।
ননদের শাশুড়ি মারা গেছে, তো সেই জন্যই মামা শ্বশুর আসছে আর কি। মানে কেউ মারা গেলে সমস্ত কিছু দিতে হয় না, ফল টল আর কি দিতে হয়, হবিষ্যি যে জিনিসগুলো লাগে, হবিষ্যি যেটাকে বলে, হবিষ্যি করার জন্য। তো সেই কারণে হচ্ছে আমার মামা শ্বশুর আসছে, মানে আমার শাশুড়ির দাদা। তো সেই জন্য আমি ভাবছিলাম কি দুই তরকারি দিয়ে তাকে খেতে দেবো বলে আবার ডাল করলাম। তো মিছরি এত ঘুম পেয়ে গেছে, তখন ওকে স্নান করাবো, ওকে ঘুম পাড়াবো, ওদিকে ওকে জল খাওয়াবো, তার উপর এদিকে বসিয়েছি ভাত, এদিকে বসিয়েছি ডাল। তো ওকে জল খাওয়াতে গেছি, এসে দেখি কি ভাতের ফ্যান পড়ে পুরো গ্যাসের অবস্থা, তোমাদেরকে তো দেখালামই। তো যাই হোক, মানে সবটা সামাল দিতে গিয়ে আমার আর কি এই নাজেহাল অবস্থা। সত্যি কথা বলতে কি বলো তো, কেউ বাড়িতে আসলে তাকে অযত্ন করলে না আমার ভালো লাগে না, তাকে একটু যত্ন না করলে আমার ভালো লাগে না। তো যেটুকু পারি আমার দিক থেকে চেষ্টা করি ভালো রাখার সবাইকে। তো আসছে উনি, তো ওনাকে এইভাবে তো খেতে দেওয়া যায় না, সেই জন্যে আর কি করলাম। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি মায়ের সাথে আমার কি হয়েছে সেটা বড় কথা না, বড় কথা উনি আমাদের বাড়ির অতিথি, তো অতিথির আপ্যায়ন আমি করব। আমার বাবা মা আমাকে কতটা শিক্ষা দিয়েছে আমি জানি না, বা শিক্ষা দিতে পেরেছে কি না জানি না, তো যেভাবেই শিক্ষা দিক না কেন এইটুকু শিক্ষা আমার আছে, এইটুকু শিক্ষা আমি পেয়েছি যে বাড়িতে অতিথি আসলে তাকে যথেষ্টভাবে আপ্যায়ন করা উচিত আর কি। তো শাশুড়ির বাপের বাড়ির লোক এসছে বলে যে আমি আপ্যায়ন করবো না এমন কিন্তু কোনো ব্যাপার নয়। তো শাশুড়ি মা বাড়িতে থাকুক আর না থাকুক, তার বাপের বাড়ির লোক বা যেই আসুক না কেন সকলে কিন্তু আমার কাছ থেকে আপ্যায়ন পাবে। এটাই হচ্ছে আমার শিক্ষা। জানি না এটা প্রাথমিক শিক্ষা না কি শিক্ষা জানি না, এটা হচ্ছে আমি এই শিক্ষাটা পেয়েছি আর কি আমার বাবা মার কাছ থেকে। শুধু এখন বলে নয়, সবসময় আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির লোকজন বলো, আমার শাশুড়ি মায়ের দিদিরা বোনেরা যারাই আসুক না কেন, আমি কিন্তু যথেষ্টভাবে তাদের সাথে ভালো ব্যবহার করারই চেষ্টা করি, মানে করি, চেষ্টা করি না, ভালো ব্যবহার করি। এবং অনেক সময় কিন্তু তাদের কাছ থেকেও কিছু কিছু খোঁচা মারা কথা আমাকে শুনতে হয়, হয়তো জানি না এদের এটাই অভ্যাস খোঁচা মারা কথা বলা, কিন্তু শুনতে হলেও আমি কিন্তু তারা যেহেতু আমার গুরুজন, তাদেরকে আমি কোনো কিছুর উত্তর দিই না বা কোনো রকম প্রতিবাদ করি না, কারণ তারা দুদিনের জন্য আমাদের বাড়িতে বেড়াতে আসে, ফালতু এসব বলে তো লাভ নেই। আমি চেষ্টা করি সবসময় মানে বাড়িতে যেই আসুক না কেন, সে আমার শাশুড়ি মার আত্মীয় স্বজন হোক বা আমার শ্বশুরমশাইয়ের আত্মীয় স্বজন হোক, আপ্যায়ন করার চেষ্টা করি আমার দিক থেকে। আমি যেমন ব্যবহারই পাই না কেন ভালো ব্যবহার করার কিন্তু চেষ্টা করি। তো যাই হোক, মামা শ্বশুর এসছেন, ওনার জন্য খাবার বেড়ে দিচ্ছি, ভাত বেড়ে দিচ্ছি, তার সাথে বাবাকেও দেবো। তবে বাবা বলছিল যে খিচুড়ি খাবে, আমি আবার বললাম যে না থাক, দুপুরবেলা খিচুড়ি খেতে হবে না, তুমি খিচুড়ি রেখে দাও, পরে খেও, দুপুরবেলা ভাতই খাও। তো বাবার জন্য ওই আলাদা করে নিরামিষ চাল কুমড়োটা রান্না করেছি, আর তার সাথে হচ্ছে পরে বললাম না ডাল করেছি, সেই জন্য হচ্ছে বাবাকে ভালো হয়েছে খেতে দিতে পারবো। তো মটরের ডাল আর হচ্ছে নিরামিষ চাল কুমড়োটা দিয়ে বাবাকে খেতে দেবো। আর এদিকে হচ্ছে মামা শ্বশুরের জন্য হচ্ছে মাছের ঝোল, চাল কুমড়ো করেছি, যেটা মাছের মাথা দিয়ে, এগুলো দিয়ে খেতে দিচ্ছি। দুপুর পর্যন্ত আমার কাজের এত প্রেশার থাকে, এই সময়ের মধ্যে এতগুলো কাজ করতে হয়, ভিডিও আপলোড দিই, তো ভিডিও আপলোডের আগে থাম্বনেল বানাতে হয়, তো সেটাই করছিলাম মিছরিকে ঘুম পাড়িয়ে দিয়ে। তারপরে এসে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম তাড়াতাড়ি করে। রান্নাঘরটা পরিষ্কার করার পরই মামা শ্বশুর আসলেন, তো এখন ওই যে খেতে দিচ্ছে আর কি। তো খেতে দিয়ে তারপর আমি স্নান করতে যাব, আমি এখনও স্নান করিনি। তো মিছরি ঘুমিয়ে থাকতে থাকতে স্নানটা সেরে ফেললে খুব ভালো হয়, তা না হলে আবার ওকে কে ধরবে। আর তার মধ্যে যদি মিছরি পাপা চলে আসে তাহলে তো আরও ভালো, তাহলে মিছরি পাপা ধরবে, আমি স্নানটা করে নেবো। আর একটা কথা, আমার মামা শ্বশুর কিন্তু হঠাৎ করে আসেননি, শাশুড়ি মাকে ফোন করেছিলেন, শাশুড়ি মা শ্বশুরকে ফোন করলেন রান্না করার জন্য। তো এটাই বলবো আমি যে একটা খারাপ বৌমার কাছে আর কত এক্সপেকটেশন রাখা যায় বলো তো।
এই এখনই দেখলাম যে হালকা হালকা রোদ্দুর, যে কারণে এই যে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, মিছরির যে জামা কাপড়গুলো সকালবেলা কাচা হয়েছে, তো এখন আবার দেখছি আবার মেঘলা মেঘলা করছে। তো যাই হোক, এইখানটা একটুখানি জামা কাপড় মেলে দিই। আর মামা শ্বশুর চলে গেলেন, কিছুক্ষণের জন্য ছিলেন, খাওয়া দাওয়া করে হচ্ছে বেরিয়ে গেল। আমি জাস্ট স্নান করে বেরোলাম, স্নান করে এখনও দেখতেই পাচ্ছ চুল টুল খুলিনি, মাথা ভেজা। তো মিছরিকে এখন খাওয়াতে হবে। আর আমার এই দুই দিক করতে গিয়ে মানে মিছরি খাওয়া দাওয়ারও দেরি হয়ে যাচ্ছে, যেহেতু দুরকম করে করতে হচ্ছে, আমিষ নিরামিষ, সেই জন্য হচ্ছে রান্না করতে একটু বেলা হয়ে যাচ্ছে। রান্নার ওদিকে বেলা হলে আবার রান্নাঘর পরিষ্কার করতে দেরি হচ্ছে, তারপর মিছরির কাজ আছে, স্নান করতে করতে দেরি হচ্ছে, তো মিছরির খাওয়া দাওয়ার টাইমটাও একটুখানি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো এটা একটু রোদ্দুরে দিয়ে দিই। তো রোদ্দুর দেখে এই চাদরটাও রোদে দিয়েছি, কিন্তু রোদ্দুরটা আবার চলেও গেল। এই জায়গাটায় একটু রোদ্দুর আসে, দিয়ে তো রাখি, যদি একটু শুকায় আর কি। যেন পার্সেল এসছে, দেখো কি এটা, আমি নিজেও জানি না এটা কি, পাপা অর্ডার করেছিল। ওই দেখো খুলবে ওটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে কাটতে হবে, খুলতে হবে, দাও।
তো অর্ডার করেছিল মিছরির পাপা হচ্ছে টাং ক্লিনার। তো টাং ক্লিনার সিঙ্গেল আর কি পাইনি, নাকি দাম বেশি ওটার, সিঙ্গেলটার দাম বেশি, সেটার তুলনায় এটা বেশি সস্তা হয়েছে, মানে মনে হয়েছে আর কি এটা বেশি। তো এটা দিয়ে কি করবো, তো ব্রাশ আছে, অবশ্যই এই ব্রাশটা পরে লাগবে। আর এটা কি, এটা এটা কি ব্রাশ গো? এটা তো টুথব্রাশ, এটা টাং ক্লিনার। আর এটা কি মাঝখানেরটা? অর্ডার তো করেছে, নিজেও জানে না কি অর্ডার করেছে মিছরির পাপা। দাঁত মাজা ব্রাশ, হ্যাঁ ওই দেখো একা একাই করবে। দেখেছিস জিভে কত ময়লা হয়ে গেছে, প্রচুর ময়লা পড়ছে ওর জিভে, এই জন্য আরো টাং ক্লিনারটা আরো আগে অর্ডার করা দরকার ছিল। কবে থেকে ভাবছি অর্ডার করব, করা হয়ে উঠছে না। আমি ব্রাশ কিনেছি, এই দেখো দাঁত মাজবো, দেখাও মাসি ঠাম্মাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে, বলো আমি দাঁত মাজবো, ব্রাশ কিনেছি। দাও ঠাম্মাকে দাও, ও দিয়ে দিল। তাহলে ঠাম্মা মাজবে এটা দিয়ে? ঠাম্মা কিন্তু বাড়িতে নিয়ে যাবে, তাহলে ঠাম্মা দাঁত মাজবে।
নাও ধরো, নাও, হ্যাঁ রাখো রাখো।
নাও নাও, হ্যাঁ রেখে দাও। মিছরির ব্রাশটা দেখে আমার সত্যি খুব হাসি লাগছে। দেখো কি কিউট ছোট্ট ব্রাশটা, অবশ্য ওর যা দাঁত তার জন্য এটা একদম পারফেক্ট। মাম্মা ই করো তো, ই করো তো, ই ই ই।